হ্যালো বন্ধুরা, গুড মর্নিং এবং নমস্কার। আর আমি করছু দণ্ডবত। তো বন্ধুরা, তোমার দেখা পাচ্ছন মুই কঠিন আছু আর সর্ষা ক্ষেত তুরি ক্ষেত তোমার কেন লাগেছে দেখা পাচ্ছন। মুই কোটে ছু এখান ফটো বাড়িত মানে জমিন বাড়িত। তোমার লাগে এখানকার ভিউজ কেমন লাগেছে তোমরা দেখো পারেন। মুই তোমার লাগে এখানে ভিডিও বানাত তোমার লাগে দেখার চেষ্টা করেছি, তোমরা দেখা পারেন কেমন লাগেছে। পুরা সর্ষা খেতে সর্ষা ক্ষেত, যে বাখায় নজর দিবন সে বাখায় সর্ষা ক্ষেত। তোমরা যদি এখান লোকেশন আসবা চাহাচন তাহলে মোক কমেন্টত অবশ্যই জানাও যে কোনটি এই জায়গাখান। তো মুই ওখানে তোমার লাগে অবশ্যই রিপ্লাই দিই কোনটি আসবা হবে।
আমি তোমার অবশ্যই রিপ্লাই দিই।
আর এটা কিন্তু বেশি দিন রহবে নি, কেননা এটারও একটা সময় রয়েছে। কেন ফুলটা ঝরে গেলে তখন কিন্তু এরকম কিন্তু এই যে এরকম ধরনের দানা চলে আসবে, তারপরে কিন্তু আর এই ফুল থাকবে না। তো বন্ধুরা, তোমার যদি আসবা চাহাচন এনেতি মানে প্লেসত তোমার আসবা পারেন, মোক কমেন্টত অবশ্যই জানাও। আর আসলে তোমার খুবই ভালো লাগবে, কেননা আর আসবার একটা টাইম আছে, মোটামুটি সকালে যখন সূর্য উঠেছে তখন একটা বেশি ভালো লাগেছে। আর যখন তোমার মোটামুটি সাড়ে চারটা থেকে না তিনটা সাড়ে চারটার দিকে আসো তাহলে আরও বেশি ভালো লাগবে, কেননা বেশি রোদের সময় আসলে কিন্তু নিজেকে বিরক্ত লাগে যাবে তখন। আসবা পারেন, ঠান্ডার দিন ছে, সমস্যা নাই। সো বন্ধুরা, তোমরা যদি আসবা চাহাচন তো মোক কমেন্টত অবশ্যই জানাও, আর তোমার কেন ছন কমেন্টতে কিন্তু জানাবন। সো আজকের জন্য এতটুকু আমি ভিডিও বানাচ্ছি, নেক্সট আরও ভিডিও আসবে।